আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। তো আমাদের আগে থেকেই প্ল্যান ছিল বান্দরবন থানচি যাওয়ার। তো যেই কথা সেই কাজ, সবাই বাইক নিয়ে বের হয়ে গেলাম থানচি যাওয়ার জন্য। আমাদের থানচি সফরে 10টা বাইক ছিল আমাদের। তো আমরা ঢাকা থেকে এই 10টা বাইক নিয়ে গ্রুপের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী গিয়েছি আমরা। যেখানে একটা সফরে গেলে একটা গ্রুপ থাকলে ওই গ্রুপ একটা নিয়মকানুন করতে হয়। তো সেই নিয়মকানুন আমরা ঢাকা থেকেই করে নিয়েছি। কে ফার্স্ট থাকবে, কে সেকেন্ড থাকবে, কে থার্ড থাকবে, মানে সিরিয়ালভাবে কীভাবে থাকবে সেই প্ল্যান করে গিয়েছিলাম। তো সেই প্ল্যান অনুযায়ী আমরা থানচি কাছাকাছি পৌঁছে গেছি বান্দরবন পার হয়ে। তো জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা ছিল, সকালটা পরিবেশ অনেক অপরূপ ছিল। তো আমাদের বাইকগুলো একটা শৃঙ্খলাভাবে চলছিল। তো আমরা ভিউ পয়েন্ট দেখে ওই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে ওখান থেকে কিছু ফটোশুট করেছি এবং কিছু ভিউ নিয়েছি। আসলে এই পরিবেশটা আপনি বাইক না নিয়ে আসলে বুঝবেন না, কারণ আপনি চান্দাগাড়িতে আসলে সবসময় দাঁড়াতে পারবেন না সব জায়গায়। ওরা কমন কিছু ভিউ পয়েন্ট ছাড়া ওরা দাঁড়াবে না। তো আমাদের প্ল্যান ছিল যেখানে সুন্দর পাবো সেখানে দাঁড়াবো। তো সেখানে দাঁড়িয়েছি, ফটোশুট করেছি, দেন আবার থানচির উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। তো রাস্তাটা ছিল অনেক উঁচু নিচু, যেহেতু আপনি অনেক উঁচু নিচু, আপনি ঘন ঘন ব্রেক ধরবেন না, চেষ্টা করবেন ইঞ্জিন ব্রেকে নামার জন্য, কারণ ঘন ঘন ব্রেক ধরলে ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকে, ডিস্ক গরম হয়ে। তো সবাইকে ধন্যবাদ, থানচি চলে আসবেন সুন্দর পরিবেশ দেখতে হলে।